এখানে প্রচুর রয়েছে ইয়ে। আমরা রস তো খাবে না, রস খেলে তো আরো ভালো হয়।
ও বাবা, বাবা, ও বাবা,
কি এই জায়গাটা করে বসাতে হয়। মায়ের শরীর খারাপ হয়েছিল, আমরা
আগলা জায়গা শুইতে নেই, হাওয়া মাওয়া নানা।
শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল বাড়িতে চলে এসছে এই যে লেবু পাড়ার জন্য। তো কালকেই বিক্রি করে দিয়েছি, তো সেটা কালকে আর নিতে আসেনি, তো আজকে সকাল সকাল চলে এসছে, বাজারে দিয়ে দেবে বলে। তো বাড়ির সামনেটা একেবারে ফাঁকা হয়ে গেছে, একটা সুন্দর মনের দিক দিয়ে একটু খুশি খুশি লাগছে, একদম সিধা হাওয়া ঘরের ভেতরে। ওনাদের যে লগিটা খুব সুন্দর, হালকা এবং মানে এত সুন্দর করে বানানো, তো পেরে খুব মজা হয়। আমরা এইসব বাঁশগুলো পাওয়া যায় না, এগুলো তল্লি বাঁশ বলে, সোজা হয় এবং হালকা হয়।
খুঁজে খুঁজে পাচ্ছিলাম না তোমাকে, তোমাকে খুঁজে খুঁজে পাচ্ছিলামই না আমি।
তো এই যে গোসাই এসছে, এটা হচ্ছে বাবুর
ও বাবা, তোমাকে আমি খুঁজে খুঁজে পাচ্ছিলামই না।
কি বলে, এটা হচ্ছে বাবার গুরু ভাই, মানে একই গোসাইয়ের কাছ থেকে মানে মন্ত্র নিয়েছে। তো কালকে যে এসছিল ওনার কাছেই বিক্রি করেছি আর কি, লেবু এবং আমড়াও। তো আমরা কয়েকবার আমরা পড়ে পড়ে নষ্ট হয়েছে, একটাও বেচতে পারিনি। আমরা গাছ কি হয়, পাড়াটা খুব সমস্যা হয়, তো সেই জন্য কি খরিদ্দারও কম হয়। দু একটা যা লোকে খেয়েছে, আমরা খেয়েছি, ডাল ভেঙে পড়েছে সেটা থেকে নিয়েছি, গাছে উঠে পাড়ার ক্ষমতা আমাদের হয়নি। আসলে গাছগুলোই এরকম, দেখো কতটা লম্বা, গিয়ে তারপরে গোড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সব পাড়তে হয়। এই একটু ওই সরু ডালগুলোতে আগানো যাবে না, গেলেই ভেঙে পড়বে, তো খুব রিস্ক। তো সেই জন্য আর এটাতে ওঠা হতো না রিস্কের জন্য। তো বিক্রি হলে হয়, নাহলে ওই যে যা পড়লো পড়লো খেলাম, নাহলে সব নষ্ট হলো, ওই পাখিতে খেয়ে ফেলে, হনুমানে খেয়ে নেয়, এটা এসব হয়। তো যাই হোক, এবার দুটো লেবু এবং এই আমড়া গাছ দুটো মিলে 1200 টাকায় বিক্রি করেছি, 1500 টাকা চেয়েছিলাম। তো এইরকমই ব্যাপার। এটা যখন আবার বিক্রি করতে যাবে তখন ওই কেজি দেখা গেল 100 টাকা কেজি বিক্রি করবে। ও যাই হোক, এখন ব্যবসাদারদের ওসব সিস্টেম।
আমরা সারা জীবনে লসই করে দিই।
হ্যাঁ, কী করবো, লাভ করতে গেলে পেরে নিয়ে আড়তে যেতে হতো, তাহলে সঠিক দাম পাওয়া যেত এবং সময় মতো, যে কোনো সময় গেলে হয় না, সময় মতো। তো এসছে তো লেবু পাড়তে, আমরা নেবে কিনা জানি না, নিলে নেবে, না নিলে থাকবে। তবে নিয়ে নয় ভালো, কারণ এই ইয়ে পাখিতে খেয়ে খেয়ে ফেলছে, নিচটা নোংরা হচ্ছে। তারপরে ফল যত তাড়াতাড়ি ভেঙে নিতে নেয় তত ভালো, নেক্সট টাইম আবার তাড়াতাড়ি ফল হয়। তো ওয়াশিং মেশিনটা মাঝে মধ্যে সাফ সাফাই করতে হয়, এর মধ্যে কদিন পরিষ্কার না করলে এর মধ্যে যে নোংরা জমে না, এই দেখো কত নোংরা, এই দেখো এগুলো সব জমে থাকে। ও কে দেখো তো, ওই হরেন বাজছে
আমি এটা পাশে করেছিলাম,
না, আমি কত অস্থির করছিলাম।
আমি পাশে করেছিলাম। হ্যাঁ তুমি পাশে তো
দেখি কি পার্সেল করে দিলে।
ঠিক আছে।
আরে এটা এই ব্রাশ একটা কোনটা ইয়ে খারাপ কোনটা একটু দাও তো।
খারাপ নীলটা, এই যে এটা খারাপ না, এটা নতুন কিন্তু অন্য করে ব্যবহার করে তাই।
কোনটা কি হলো, কি এনেছো, কি কি অর্ডার করেছিলে?
কি জানি, এই
হ্যাঁ ওইটা, এইটা হচ্ছে তোমার, আর কালকে যেটা তুমি পরেছিলে ওইটা হচ্ছে আমার। রেখে দাও, ওটা আজকে আমি পরবো। দেখি কই, আর কিছু নেই।
আজকে দেখি কি আর কিছু।
এটার মধ্যে এত নোংরা জমে যেন প্রত্যেক দিন পরিষ্কার করার দরকার, একবার করে ধোয়া হলেই পরিষ্কার করার দরকার, তাহলে ঠিক থাকে।
মনে আছে
ছোটা ভীম, ছোটা ছোটা বাচ্চা জানতে नहीं।
ছোট ভীম।
ও ছোটা বাচ্চা, তোমার জন্য ছোটা ভীম। ছোটা বাচ্চা, তোমার জন্য ছোটা ভীম।
হ্যাঁ बड़ा भीम नहीं आई ना?
नहीं, बड़ा भीम नहीं आता है। भीम बड़ा नहीं, छोटा भीम।
बड़ा भीम नहीं आता?
नहीं होता है, बड़े बड़े लोगों के लिए बड़ा भीम और छोटे लोगों के लिए छोटा भीम।
नहीं, बड़ा लोग तो मैं हूँ ना।
तुम बड़ा आदमी हो, वो कैसे? इतना छोटा बड़ा आदमी कैसे होता है?
अच्छा
इतना छोटा कभी बड़ा आदमी देखा है तुमने?
ऐसे ऐसे बड़ा भीम होता, ऐसे बड़ा भीम होता, अरे ऐसे बड़ा भीम होता है, ऐसे बड़ा भीम होता है।
তো আজকে রবিবার, তো ঝুল পরিষ্কার করার দিন। যাই হোক, এই লাইট জ্বালালে দেখা যায় ঝুল, নাহলে দিনের বেলায় দিনের আলোতে একদম ঝুল একটাও চোখে পড়ে না। তো এই জন্যই বলছি যে সারা দিন তো কেটে যায়, কোনো রকম দেখি না, রাত্রিবেলা হলেই যেন ঝুলগুলো সব চোখের সামনে ভেসে ওঠে। তো এই কারণে আজকে রবিবার, ওই সপ্তাহে এক দুদিনই আছে টাইম যে ঝুল ঝাড়া যায়। তো আজকে মা এই যে ঝুল ঝাড়তে শুরু করেছে সকাল থেকে।
তাহলে
চুল কাটতে যেতে হবে, চুল কাটাতে যেতে হবে, কাটতে না, তোমার চুল কাটাতে হবে, ঠিক আছে? তো সানগ্লাস পরে নিয়েছে সাহেব।
তুমি বলছো
টুপিটা, টুপি নে, টুপিটা দাও।
তুমি তো একটু পরে বললে ঘরে বললে ভাত খুলে তো
হ্যাঁ, তো বাদ করলে তো চুল কাটাতেই যেতে হবে।
না যাবো না।
কেন? তো আমরা গাছ থেকে আমরা পাড়া হচ্ছে, তো বড় লগি আছে ওনাদের, সরু হালকা, তো ওটা দিয়ে পারতে খুব সুবিধা হয়। আর আমাদের তো ভারী ভারী সব লগি, পাড়া মুশকিল হয়ে যায়। তার তবুও নিচে পড়েছে প্রচুর, নিচে পড়লে আর ফেটে যায়, এটাই মুশকিল। তো যাই হোক, ওনাদের পাড়ার কায়দা আছে, তো নিয়েছে অনেকগুলো, এখনও প্রচুর রয়েছে ইয়ে আমরা। তো আরও বড় হয় বুঝলেন তো, এটুকুটুকু হয়েছে, আরও এর অনেকটা বড় হয়, কিন্তু সে বড় হওয়ার আর টাইম দেওয়া গেল না। হয়েছে, চ চ চ চ চ চ, দেরি করিস না, রোদ্দুর আরো বাড়বে।
আর চুল কাটতে কেন নিয়ে আসছো?
চুল কাটতে হবে তো, এ কি কি বাজে হয়েছে চুলটা।
চুল কাটবো না, চুল কাটবো না। এখানে এগিয়ে দাও না রে, পড়ে যাবে বারবার।
তো এই যে সেলুনে চলে এসেছি, কৃষাণুকে বসিয়ে গাড়িটা রাখতে গেছিলাম, কৃষাণুর চুল কাটাবো। তো আমি তো কদিন আগে চুল কেটে গেছি, তো শুধু কৃষাণুর জন্যই এসেছিলাম। কৃষাণুর চুলটা এরকম করে কেটেছি, সামনের দিকে একটু একেবারে ছোটো করতে বারণ করেছি, কারণ নাহলে চুল আঁচড়ানো যায় না। আমাদের একটু গোষ্ঠীর ধারা আছে, চুলগুলো একটু শক্ত থাকে, তো সেই জন্য। তো যাই হোক, সাইড দিয়ে ছোটো ছোটো করে দিয়েছে, সামনে একটু বড় রেখেছে, যাতে করে চুলটা ঠিকঠাক করে মানে সেট থাকে, আঁচড়ালে যাতে আঁচড়ানো যায়। তো চলো, হয়ে গেছে, এবার বাড়ি যাই। কৃষাণুকে চুল কাটিয়ে নিয়ে এসেছি, এসে এবারে একটু নিম পাতা ডলে দেওয়া হলো। বাচ্চা মানুষ তো গায়ে একটু চুলকায় টুলকায় মাঝে মধ্যে, তো সন্দেহ হলো যে কোনো এই করে হয় নাকি, চুলকানি টুলকানি কি হয় কি, তো কোনো ইনফেকশন হয়ে যায়, তো সেই জন্য। এবার ব্যাপার হচ্ছে গায়ে রাখতে চায় না, আগেও কয়েকবার দেওয়া হয়েছে, লাগিয়ে দিলেই স্নান করে আসে। ও এটা তো বাটা হয় না,
ভালো হয় না তো। তাহলে আমি কতগুলো পাতা দিয়ে বাটলাম, তো রস হয়েছে, রসটাই তো কাজ।
রস তো খাবে না, রস খেলে তো আরও ভালো হয়।
ও বাবা বাবা, ও বাবা, ছেড়েছিলাম ঘেমে এলাম, তাই জন্য একটু এখানে বসে এখানে এখানে এরকম ভাবে আরাম করছি।
কি? হ্যাঁ আরাম করো, ঠিক আছে।
বিলিতি আমরা একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে তো ভালোই লাগে। আগে খুব মাখা খাওয়া হতো, এখন আর তো হয় না। তো দেখি একটু আজকে পারছে যখন তো খেয়ে। আসলে খাওয়া তো যায়, কিন্তু ভাত খাওয়ার সময় কষ্ট হয়, যতই মিষ্টি হোক। আমরা তো টক তো একটু থাকেই, তো দাঁত টক হয়ে যায়, তো ভাত খাওয়ার সময় খুব কষ্ট হয়। একটু মোটা করে ছোকলাটা ছাড়ালে টকটা কম লাগে, ভেতরে সাদা অংশটা মিষ্টি হয়। আমরা আঠিগুলো কেমন হয় তো জানোই, পুরো কষ আঠা আঠা। ভালো তো লাগে। তারপরে দেখা যায় দাঁতও টক হয়ে যায়। তো কৃষাণুকে যে রাখিগুলো পাঠিয়েছিল দিদি, তো সেটা এই যে দুটো পাঠিয়েছে, দেখো, একটা হচ্ছে গিয়ে ছোটা ভীম, হ্যাঁ এটা ছোটা ভীম,
ছোট ভীম, একটা গাড়ি ভীম, একটা গাড়ি ভীম।
আর এটা একটা গাড়ি ভীম। ও বাবা, তো আজকে এসছে, তো সেই জন্য আজকে পরে দিচ্ছে, আর কালকে তো আমারটা পরে নিয়েছে।
আরে এই দুটো কেন বলছো?
হ্যাঁ, দুই দিন ধরে
দুটো
ভালো লাগছে না, ভালো লাগছে না।
তোমার ইয়ে রাখি বন্ধন চললো। দুটো দিদি আছে তোমার, জানো?
ওরে বাবা,
দুটো দিদি আছে জানো?
দুটো দিদি দুটো পাঠিয়েছে।
দুটো দিদি, দুটো দিদি দুটো পাঠিয়েছে।
ছোট ছোট একটা
আর পিসি যেটা পাঠিয়েছিল আমাকে, সেটা তুমি কালকে পরে নিয়েছিলে, সেটা কোথায় গেল? আমি পরবো তো, খুঁজে বের করো তাড়াতাড়ি, আমি পরবো। আমিও পরে নিয়েছি যে
বৃষ্টি আসবে নাকি?
কালকে এসেছিল যেটা।
এই বাবা, বাবা একটা আমার তিনটে।
বলো বাবা, তিনটে। তোমাকে সবাই বেশি বেশি ভালোবাসে, এই জন্য তোমাকে তোমার তিনটে, আমাকে তোমার থেকে কম কম ভালোবাসে, এই জন্য আমার একটা।
ভেজি এখন তো কি করে ব্যাডমিন্টন এখন ঘড়ি থাকে।
সারাদিন তো ভালোই কাটলো, এখন দেখছি ওরা একটু মেঘলা মেঘলা করে এসছে। তো জামা কাপড়গুলো সকালে ধুয়ে দিয়েছে, জামা কাপড়গুলো তুলে রাখি, নাহলে আবার ভিজে গেল।
তিনটেই তো, দুইটা না তিনটা? তিনটা
ও কুসুমা বাড়ি না, কুসুমা বেড়াতে এসে কইছি না। কুকুর দৌড় পাড়ায় নাকি পালিয়ে পাড়ায় যায়।
সব নিরামদার বানানো।
কি
আর
আর কে বললো কাজ করতে?
তোর ওইটার আঠা লাগাই দেবো একটা বানাইয়া, বাংসুর যেটা সিঁড়ির ওইটা
আর কে বললো কাজ করতে? আর কে বললো কান্না কাজ করতে?
বানাইয়া ওই মাপে বানাইয়া কাইটা কুইটা।
আমি কাজ করতে।
অবস্থা তোমার, তুমি আগে বসো, তোমার খাওয়াই দিই, তারপরে আমার চিন্তা আমি কথা
এটা আমার
বাবা তুমি ইয়ে টক করে আচার বানাইছো এটা নি?
আমার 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 বোতল।
আচার না কি চাটনি?
চাটনি চাটনি ওই রসগোল্লা ছিঁড়ে ছিল না, ওই দিয়ে আর বাতাসা দিয়ে বাতাসা রাখছিলাম
এটা আমার।
ওই যে কালকে যে রসগোল্লা ছেড়ে দিয়ে
জমাইয়া। আসো এদিকে, আসো এদিকে, আসো, আমি খাওয়াই দিয়ে
এত নোংরা।
কয়ে ওই জন্য তো বললাম জল দিয়ে না ধোয়া পর্যন্ত পায়ের ইয়ে যাবেও না। ওই পাশ যায়, ওই পাশ যায়, ওই পাশ যায়।
অনেকদিন পর ছাদে বসলাম খাইতে।
ছাদে ভালোই লাগে খাইতে, একটু ঠান্ডা ঠান্ডা থাকলে।
আর আজকে এনেছি ভোলা মাছ।
ভোলা মাছ না, ফালতু মাছ, ফালতু মাছ।
ভোলা মাছ, হ্যাঁ তো খায় না, দাও ওরা মাছটা আমার দিয়ে দাও।
দেবো বাবারে।
বড় মাছ আমার, তোমার ছোট মাছ। তুমি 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 ছোট বাচ্চাটা, ছোট বাচ্চা মাছ খাও, ছোট মাছ খাও।
কেন ফালতু মাছ বললি?
আমি বড়, আমি বড় মাছ খাবো।
বড় হচ্ছে আর মনে হচ্ছে যেন বড় হলে লোকের কথা আরো ক্লিয়ার হয়, ওটা আস্তে আস্তে দেখছি আরো অস্পষ্ট হয়ে যাচ্ছে। ভাতে সবজিতে কোনো রকম যদি টেস্ট না পাওয়া যায়, একটুখানি আচার সাথে করে নিয়ে নিলে খাওয়াটা একবারে জমে যায়। তখন আর কিছুই মনে হয় না যে খারাপ খেতে না ভালো খেতে হয়েছে।
ল ল ল লেখো, ল না ল ল লেখো, ল লেখো, ল লেখো, ল ল ল।
সত্যি খিদে পেয়েছে, ওই জন্য দুটো রুটি নিয়েছিলাম। আর সেটাও কথা বলার জন্য বুঝতে পারছি।
সন্ধ্যেবেলায় তোমার খিদে পেয়েছে তো না?
হ্যাঁ, সকালে তো খাই।
হ্যাঁ, কে দুধ বিস্কুট খেয়েছো না কি বললো ঠাম্মি?
দুধ বিস্কুট খেলে
আর ওইটা তো পটি করে ফেলে দিছি বাথরুমে।
দেখেছো দেখেছো, পড়াশোনা ফাঁকি দেওয়ার জন্য কত মানে বুদ্ধি মাথায়। এখন রুটি খাবে?
তার মানে পটি করে দুধগুলো পড়ে আছে।
হ্যাঁ ওই তো ঠাম্মির রান্না হয়ে যাক তারপরে নিয়ে আসবে, তুমি ততক্ষণে লিখে থাকো।
আর আমি তো ওইগুলো রান্না হয়ে গেছে,
রান্না হয়ে যাক, তুমি লিখে থাকো, হয়ে গেলে ঠিক নিয়ে আসবে।
না না না, আবার লেখো,
এখনো হয়নি।
ওই
না না হয়নি,
আবার লেখো, আবার লেখো,
একটা একটা হয়েছে,
একটা একটা হোক, সবকটা হবে তারপরে নিয়ে আসবে। দুধ বিস্কুট খেয়েছো এক্ষুনি, আবার এত তাড়াতাড়ি খেতে পায় নাকি?
সব কটা হোক তারপর। না, ও লেখো, ও লেখো, ও লেখো, ও লেখো, ও ও ও ও
ওই আমরা বুঝতে পারি সব।
পটি করে সবগুলো ফেলে দিই।
আচ্ছা ঠিক আছে, পটি কখন করেছো তুমি তাই?
ওই যে আমরা সাইডে বসেছিলাম, তখন পটি বেরো, আমি পটি করে ফেলে দিলাম,
খাওয়ার পরে কি?
ল লেখো, ল।
তাই জন্য পেটটা এখন ভরা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেবে, এক্ষুনি দেবে। তো বড় মায়ের যে ছবিটা রয়েছে এটা এখনো লাগানো হয়নি, তো ঠাকুর ঘরে লাগাবো। আর এই এখন এই মন্দিরটা এভাবেই রয়েছে, মন্দিরটাকে সরানো হয়নি, তো যাই হোক সরিয়ে দিতে হবে। এখন এই মায়ের এই ফটোটা একটু ধুয়ে মুছে, ধুয়ে বলতে একটু মুছে টুছে নেবো, একটু ধুলো টুলো পড়ে রয়েছে, মুছে তারপরে এত বড় একটা ফটো সুন্দর করে বাঁধিয়েছি। আর বড় মায়ের ছবি মন্দিরে থাকলে খুব ভালো লাগবে। মায়ের মূর্তিটা ওই বড় মার কে দেখতে গেছিলাম তখনই আনা হয়েছিল, আর তারপরে আমি এখানে এসে বাদকুল্লা থেকে বাঁধিয়েছি সুন্দর একটা ফ্রেম দিয়ে। জয় বাবা ভোলানাথ, ক্ষমা করো বাবা। এই জায়গাটা করে গেলে ভালো হতো, বেশি উপরে দেওয়াটাও মনে হয় ঠিক হবে না, তো এই জায়গাটা ঠিক আছে, একদম পারফেক্ট জায়গায় হয়েছে, মন্দিরের ওপরে সুন্দর হয়েছে জায়গাটা। তো এ পাশেও একটা কোনো একটা এরকম ফটো ফ্রেম যদি ঝুলিয়ে দেওয়া যায়, আমার মনে হয় আরও বেশি সুন্দর লাগবে, ঠাকুর মন্দিরটা মানাবে আর কি, ভালো লাগবে। দেখা যাক, এপাশে কিছু একটা দিতে হবে। আর এই দেখো ছোট্ট গণেশ ঠাকুরের মূর্তিটা এখানে বসিয়েছি, এক দিদি পাঠিয়েছিল রাখি বন্ধনের ইয়ের সাথে, তো গণেশ ঠাকুরকে এখানেই বসিয়েছি। তো খাওয়া দাওয়া আজকে ওপরেই হবে, কিন্তু থাকা হবে না, ঠিক আছে? রাত্রিরে এই খোলা জায়গায় থাকা যাবে না, এই থেকে থেকেই আমাদের
না, এই তো ভালো জ্বর ছিল না,
না না, দরকার নেই, অয়েল শোয়ার দরকার নেই।
এই কোথায় করা যায়।
না না, মায়ের শরীর খারাপ হয়েছিল, আমরা মানে
আগলা জায়গায় শুইতে নেই, হাওয়া মাওয়া নানা কিছু
সন্দেহ করছি যে এই কারণেও হতে পারে, তো সেই জন্য আর এসব নিয়ে রিস্ক নয়।
এদিকে একটু সরে আসো,
তো যে 1 কেজি ওজনের একটা আম কিনে নিয়ে এসেছিলাম না, সেটা আজকে মা কেটেছে, মানে যেদিন নিয়ে এসেছিলাম সেটা শক্ত ছিল প্রচুর।
উল্টো হয়ে গেছে। এটা থুয়ে অন্য একটা রুটি নে, ওই রুটিটা থুয়ে অন্য রুটি নে, ওর নিচে
যেমন মিষ্টি কমলা, শরবতি লেবু মিষ্টি না, শরবতি লেবু মিষ্টি কমলা সেরকম।
ওই রুটিটা থুয়ে দে। হ্যাঁ, ওর ডালটা নিয়ে নে।
ডাল
হ্যাঁ,
কি হলো?
একটা পোকা গ্রিন কালারের।
গ্রিন কালারের পোকা
আমি মনে আছে এই পোকাটা একটা।
দুপুরবেলায় আমরা ই করতে এসেছিল না, আমরা তো খাওয়া হয় না, ভাবলাম একটা খাই, কি দিবে না আমরা খাইছি, আর টপ করে গেছে।
গপ করে গেছে।
অসুখ বিসুখ এক কারণ হয় না, নানান কু হাওয়া আসে জানো।